ইংলিশে এমন কিছু কিছু বাক্য রয়েছে যে বাক্যগুলো কিভাবে আমরা ইংলিশে বলবো বা কিভাবে ইংলিশে ট্রান্সলেট করব আমরা বুঝে উঠতে পারি না। তেমনই একটি বাক্য হচ্ছে যে আমার মিষ্টি খেতে ইচ্ছে করছে, আমার ইংরাজি শিখতে ইচ্ছে করছে, আমার সিনেমা দেখতে ইচ্ছে করছে। এই যে ইচ্ছে করছে, এই শব্দযুক্ত বাক্যগুলো আমরা কিভাবে ট্রান্সলেট করব? চলো আজকের আমরা এই বাক্যটি কিভাবে ট্রান্সলেট করতে হয় শিখে ফেলি। যদি তোমরা কখনো দেখো যে এরকম শব্দবন্ধ যুক্ত রয়েছে যে আমার English শিখতে ইচ্ছে করছে, তখন তোমরা এই স্ক্রিনে যে রুলটি দেখতে পাচ্ছ সেই রুলে তোমরা ফিল দেবে। যেমন কি feel like, subject plus feel like plus ভার্বের সঙ্গে আইএনজি প্লাস রেস্ট। ক্লিয়ার? চলো তাহলে আমার ইংরাজি শিখতে ইচ্ছে করছে, তাহলে কি হবে? I feel like learning English. I feel like learning English. আমার সিনেমা দেখতে ইচ্ছে করছে বা তাদের সিনেমা দেখতে ইচ্ছে করছে। They feel like watching the cinema. আচ্ছা, আমার বেড়াতে যেতে ইচ্ছে করছে। I feel like travelling. I feel like travelling. এক কাপ গরম চা খেতে ইচ্ছে করছে। I feel like taking a cup of hot tea. আমার এক কাপ গরম চা খেতে ইচ্ছে করছে। I feel like taking a cup of hot. আমার বাড়ি যেতে ইচ্ছে করছে। I feel like going home. I feel like going home. Clear? তাহলে তোমরা যখন এই ধরনের বাক্যর সম্মুখীন হবে, তোমরা এইভাবে এই নিয়মে তোমরা বাক্যগুলো কিন্তু বলে ফেলতে পারবে। ঠিক আছে, পরের ভিডিওতে আবার নতুন এই ধরনের একটি বাক্য নিয়ে আমি আসছি। ভালো থেকো, সুস্থ থেকো।